হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। এই দেখেন বাবুর্চি চেঞ্জেস, নতুন বাবুর্চি রান্না করতেছে। ডাল একবার এই যে পেঁয়াজ আর রসুন দিয়ে গেছি যে তুমি এটি একটু নাড়া দেবো, আমি বারান্দার থেকে আসি। এই দেখেন পুইরা একদম কয়লা করে লাইছে। এই এগুলো যে রসুন আর পেঁয়াজ এটি ধরা দিতেছে, বুঝা যাচ্ছে যে কয়লা হয়ে গেছে একদম কয়লা।
বেঁচে যাইব।
বেচা যাবে কেজি হিসাবে। আবার এখন এই যে রসুন আর পেঁয়াজ কেটে যে এখন আবার ডাল বাগার দিতেছে বাবুর্চি। মানে কি বাবুর্চি, একদম কয়লা বানায় লাইছে। আপনার অভিজ্ঞতা নাই বাবুর্চি?
অভিজ্ঞতা আছে পাঁচ বছরের।
পাঁচ বছরের অভিজ্ঞতা, আঠারো বছরের অভিজ্ঞতা আছে ওনার।
না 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 না, আঠারো বছরের।
তাহলে একেবারে কয়লা বানাইছেন কে?
এটা আমি অফিসিয়াল।
অফিসিয়াল। অনেকটাও কয়লা বানায় না, হয়েছে হয়েছে।
আমাকে কাজ শিখেন না, আমি রেস্ট।
বাবুর্চি ডাল বাগার দিয়া এখন বটবটি বাজি করতেছে। এখন আর আমার কাজ করতে হবে না, আমার বাবুর্চি সব পারে না। বাবুর্চি
হাত ভেঙে গেছে।
হাত ভেঙে গেছে লাড়তে লাড়তে। বাবুর্চির বলে হাত ভেঙে গেছে লাড়তে লাড়তে। বাবুর্চি তাকান, হাসি দেন।
লাগাইছি।
হি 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 হি। বাবুর্চি আমার কাজে সাহায্য করে।
দিদি।
হ্যালো বন্ধুরা, আমার বাবুর্চি বটবটি বাজি করছে, বটবটি বাজি হয়ে গেছে। এখন আরেকটা রান্না বসাইব, রেডি করতেছি কাইটা। মিকির খাবার এই দেখেন, মিকির ক্যালসিয়াম খাওয়াই, বড় বড় মুরগির ঠ্যাং, কলিজা এগুলা খায়, খায়া খায়া মিকির ক্যালসিয়াম বাড়ে, যাতে যুদ্ধ করতে পারে। ওই যে দেখেন খাবার সিদ্ধ করে ঘ্রাণ পাইছে, ওখানে চুপ করে বসে রয়েছে। এদিকে আনো। আর এই আর এইখানে আমি রান্না করব গুঁড়া মাছ দিয়া আলু, তারপরে বটবুটি দিয়ে চচ্চড়ি করব। এখন তরকারিটা হাতে মাইখা বসাইব। মশলা দেওয়ার পালা, এই যে ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচ, কাঁচা মরিচ ফালি বেশি দিছি সেজন্য লাল মরিচের গুঁড়াটা কম দিছি। দিব লবণ, দিয়ে দিছি লবণ। সবার শেষে দিব
তেল।
তেল। এখন আমি হাত দিয়া ভালো করে এভাবে মাখায় নিব। প্রত্যেক দিন তো ডাটা দেওয়া রান্না করি গুঁড়া মাছ। আমি আজকে বটবুটি, একটা বটবুটি যে মাঝখানটা ফালি করে নিছি। মিকির একটু দেখাও, দেখেন মিকি কিভাবে বসে আছে খাওয়ার জন্য। ওই যে বস্তাছে, শুইতাছে, মানে খিদা অস্থির হয়ে গেছে। বুঝছেন কিভাবে বসে আছে খাওয়ার জন্য, খাবার গেরান পাইছে, ওখানে এখানে পাকঘরের সামনে এসে বসে রয়েছে। হুম, মাখানো শেষ। এখন আমি এই যে মাছটা ধুইয়া চালনিতে রাখছিলাম, এই মাছটা দিয়ে দিব। ছোট মাছ, ছোট মাছ, গুঁড়া মাছ, যে যেটা বলে। আমি ছোট মাছ বলি, গুঁড়া মাছ বলি। এই যে মাছটা দেওয়ার পরে আস্তে করে সবজির সাথে মিশাই নিতেছি। আমাদের এখানে কিন্তু কারেন্ট নাই, কারেন্ট মনে গেছে বারোটা না সাড়ে বারোটা না দেড়টা, একটা বাজে মনে হয়, একটা একটা বাজে গেছে। এই যে হাত ধুইয়া পানি দিয়ে দিছি, একটু পানি দিয়ে সিদ্ধ হয়ে যাব। মিকির খাবারটা সিদ্ধ হইলে তারপরে আমি এই তরকারিটা বসাই দিব। ছোট মাছ চচ্চড়ি। মেয়ের কাশি হয়ে গেছে, কাশতেছে। হুম, বিসমিল্লাহ। তরকারি চুলায় দিয়ে দিলাম, পুরা বাড়ায় দিছি চুলাটা, বলক আসলে পরে কমাই দেবো। দেখছেন কালারটা কত সুন্দর আসছে। ও মিকিরে দেখো, মিকি কিভাবে ডাকতেছে খাবার দেওয়ার জন্য, দাও দাও কইতাছে। মিকি নাও, খাবার নাও, আসো, আসো। তো বন্ধুরা আমার ছোট মাছ চচ্চড়ি হয়ে গেছে। বাসায় কারেন্ট নাই তো, তো ঠিক মতনে আলো আসতেছে না। এই যে হয়ে গেছে আমার ছোট মাছ। চুলাটা অফ করে দিব। চুলা অফ করে দিছি, চুলার উপরেই থাক। চুলায় পানি ফুটাইছি। মিকি শুধু ঘুরতেছে, খাবার খাইতেছে না।